এদিক থাকেন, তোমার লাগা দিবে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার চট্টগ্রাম গরু যাচ্ছে, চট্টগ্রাম কোথা যাচ্ছে সেটা আমি ভাইয়ের কাছ থেকে শুনবো। আর ভাই আসছে এবং আমার আরেক ভাই ছিল, উনি গরু কিনে পাঠায় দিয়েছে, আমরা কিনছি একসাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
দিনাজপুর তো আপনি চাকরি করে গেছেন, আপনার তো অভিজ্ঞ লোক এই দিনাজপুরের বিষয়ে।
জি জি জি, আমি সৈয়দপুরে ফোর বেঙ্গলে চাকরি করছি আপনার 99, 2000, 2001, 2, 3 এই জায়গায় ছিলাম। 4 সালে এই জায়গা থেকে চট্টগ্রাম গেছি, যে আমি ফোর বেঙ্গল থেকে রিটায়ার করছি।
আচ্ছা, ঢাকায়।
বর্তমানে ঢাকায় ব্যবসা করতেছি। দেশের বাড়ি বরিশাল, বাড়ি করছি যশোর নড়াইল মাশরাফির এলাকায়।
আচ্ছা, ওরে সর্বনাশ, অনেক দূর অনেক দূর ভাই,
হ্যাঁ, ক্রিকেট মাশরাফি বিন মুর্তজা ওর এলাকায় নড়াইল সদরই পুলিশ লাইনের পিছনে বাড়ি করছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই গরু যাবে আমার ছোট ভগ্নিপতির বাসায়, এটা হলে চট্টগ্রাম বাইজিদ মোস্তাফিজ, এই জায়গায় শেরশাহ কলোনি।
চেষ্টা করলেন। আচ্ছা, আমি যে ভিডিওতে বলছিলাম আপনার ভগ্নপতি যে গরুটা দেখছিল, গরুর এখানে আমি অনেকে ভাই অনেকে বলে গরু দেখান একটা, গরু দেন আর একটা, আর দুধ বলেন একটা হয় আর একটা, এগুলা কি কোনো গরমিল আছে ভাই?
জি উনি, জি জি।
আপনার কি ধারণা?
না, আমার ধারণা আপনার কথার সাথে সাথে মিলে গেছে, অতটা ডিফারেন্স নাই।
আচ্ছা,
গরুটা যেরকম বলছে আমরা ওই রকমেরই গরুটা পাইছি।
জি জি
মাশাআল্লাহ, গরুটা দিয়ে আপনি হ্যাপি অত্যন্ত। আল্লাহ দিলে দুধ এটা ভাগ্যের বিষয়।
জি
আমি 20 লিটার দেখে নিলেও আমার বাইকে 10 লিটার হলে 10 লিটার, আর আমি 10 লিটার নিলে আমার বাইকে থাকলে আমি খাওয়ান দিলে আমার ওই জায়গায় আমার 20 লিটার হয়ে যেতে পারে।
জি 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 20 লিটার।
দুধ এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না, কখন কমে কখন বাড়ে।
জি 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 অবশ্যই, কিন্তু গরু ভালো কিনতে হবে, জাত মানে একটা ভালো কিনতে হবে।
খাওয়ান দেবেন, আপনার দুধ হবে ভাগ্যে থাকলে। হ্যাঁ, গরু ভালো কিনতে হবে, গরু ধরতে হবে, গরু যাতে না হয় এই লড়াই দেন, গরুটা বাট ধরলে গরুটা কিচ্ছু বলতেছে না।
হ্যাঁ,
এই মহিলারা এই গরুটা দহন করতে পারবে, কোনো ব্যাপারই না।
জি জি জি, ব্যাপার না। তা ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। এটা হলো গাবি, এই গাবিটা আমার প্যাকেজে ছিল, অনেকেই দাম বলছিল কিন্তু হয় নাই, ভাগ্যে কার ছিল তো ভাইয়ের ভাগ্যে ছিল।
এ তো মনে করেন এই এক মাসও হয় নাই বয়সের মধ্যে গাভী হিটে এসে গেছে।
আবার হিট আসছে গরুটা, কিন্তু হিট আসে গেছে, পরবর্তীতে হিটে এই গরুটা বীজ দিতে পারবে ওনারা।
হ্যাঁ, হিটে এসে গেছে অবশ্যই।
তো এই গরুটা দিছি ভাইকে, সেই সাথে একটা বকনা বাচ্চা, এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চা কি মাশাআল্লাহ, এই বাচ্চাটা একটা গাভী হবে ইনশাআল্লাহ। সাজাও বাচ্চাটা একটা উঠা বান্ধিস ভাই,
এই বকনা বাছুর ওদের কাছে দেওয়া, ও যে যে প্রকার হোক, যে বিনিময় হোক, এটা আমি নেব। আল্লাহ যদি বাঁচার।
আপনি নিবেন, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে।
হ্যাঁ, আমি এই যে ওদের জন্য পরিশ্রম করতেছি, এই যে আসছি, এই শুধু এই বকনা বাছুরের নাম শুনে এটা আল্লাহ যদি বাঁচায়।
মানে এটা গাভী করবেন।
আমি তো আমার গাভী আছে, ফার্ম আমি করতে চাচ্ছি না, দেশি গরু দিয়েই করতেছি।
আচ্ছা
কিন্তু এখন এই জায়গায় আসার পরে আমার মনের বিদ্যাটা ই হয়ে গেছে যে আমি ওগুলা সাইডে দিয়ে দরকার একটা গরু পালবো, এরকম একটা ভালো একটা গরু পালবো।
ইনশাআল্লাহ, আল্লাহ যেন আপনার মনে আশা পূরণ করে।
চারটে আছে, সাইডে দিয়ে একটা পালবো।
আমি আরো গরু দিছি ভাই, ভাই আসেন এদিকে আসেন। এই গরুগুলা দিছি,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো
এই গরুগুলা দিছি, এগুলা যাচ্ছে আমার অক্সিজেন। অক্সিজেন এক ভাই আছে আমার, উনি কিন্তু গাড়িতে নাই, গরু তো নাই, উনি টাকা পয়সা দিছে, গরু বিশ্বাস বলে আমার এখানে কিনেও রাখছিল গরু। এই যে এই গরুটা আমরা কিনছি, এই গরুগুলা দেখেন মাত্র 62,000 টাকা, নিলে দুই দাঁত করে বয়স। এই গরুটা কিন্তু 62,000 টাকা। দর্শক দেখেন, এই গরুটা মিনিমাম মাংস হবে, যদি ফেলা দেয় কতটুকু মাংস হইতে পারে ভাই আপনার আইডিয়া?
70 বেশি ছাড়া কম না।
না বাইরে তো আইডিয়া নেই। গরুর মাংস হবে মিনিমাম 100 কেজি, এই গরুটা 100 কেজি।
যাই হোক, আমরা তো এই নাই, এরকম হইতেও পারে।
হ্যাঁ, তারপরে এইটাও কিনছি আমরা 62,000 টাকা। এটা কিনছি 62,000 টাকা, এগুলো 62,000 করে পার পিস।
এইটা বেশি,
এইটা কিনছি আমরা 81,500 টাকা। এইটা 3.5 মনের কাছাকাছি মাংস হবে।
এইটা ভালো হয়েছে, এইটা সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, বড় গরু একটু দাম কম, ছোট গরুটা একটু পুষান্তি হিসেবে দাম বেশি। এটা কিনছি 60,000 টাকা। দর্শক দেখেন, খালি গরু হলে তো হবে না, আমি গরুগুলো রেট সহ বলে দিলাম আপনাদেরকে। আর এই গরুটা দিছিলাম আমি প্যাকেজ, এটা বহুদিন ধরে এই ভাইয়ে কিনছে এই ষাঁড় গরুগুলোর সাথে, এটা বহুদিন আগে প্যাকেজ দিছিলাম, ভাই আমার এখানে রাখছিল।
এটা তো আপনার ইয়ে গরু, দেশি গরু।
জার্সি করস, জার্সি করস এই গরুটা।
হ্যাঁ, জার্সি গরু।
এই গরুটার সাথে এই যে লাগবে একটা বাচ্চা, সেরকম মার্শাল্লাহ একটা বাচ্চা।
এটা বাছুর।
এই বাচ্চাটার জন্য উনি গরুগুলা কিনছে। তা আমার অক্সিজেন এই গরুগুলা, এটা 1,30,000 দিছিলাম ভাই।
এইটা রেট পড়ছিল কত?
এটা আর এটা 1,30,000 দিলাম। তখন দুধ ছিল, তবে হ্যাঁ নিয়ে যাচ্ছে।
ওটা নিবে আজকে, নিয়ে যাবে। এখন ওটার কয় টাকা পাচ্ছেন?
ও 1,30,000 দিছি ওনাকে, 1,30,000 টাকা দিছি।
তাই
হ্যাঁ, উনি আসছিল হাটে, হাট থেকে উনি চলে গেছে। তা
তো গরুর দাম আছে মোটামুটি। এটা গাব নাকি?
এক বীজ দিছি আমি, কিন্তু আমি বীজ দিছি। তাই ইনশাল্লাহ যদি বীজটা আটকে যায় খাবে, আবার খাবে কি গরুটা কিন্তু 1,20-30,000 টাকা তখন তখন দিচ্ছি। আর এই বাচ্চাটা যদি একটা বাচ্চা, এটা চার দাঁতে খিল ভাঙছে আর কি।
এটা দাঁত কয়টা?
বাচ্চাটা কি একটা ফ্লেকভি বাচ্চা, সেরকম এই বাচ্চাটা হবে হেভি বডির একটা বাচ্চা।
এটা প্রথম বিয়ান গেছে।
হ্যাঁ, এটা প্রথম বিয়ান গেছে। এটা একটা না দিনে দিব।
এ পিক আপ ভাড়া দিচ্ছেন?
দেখেন দর্শক, খালি গরু হইলে হবে না।
ওটা আমি যাবো, পিক আপ আনটা চলে আসে, আপনাকে পিক আপ মানে চলে আসে।
হ্যাঁ, এই যে গরুগুলো আমি কিনে দেই, আমি রেটগুলা দেই, ভাইরা আসে, আপনারা ভিডিওতে সবসময় আপনারা শিখবেন একটা জিনিস, শিখার পরে গরু খামার দিবেন ইনশাল্লাহ, তাহলে জীবনে লস হবে না। লস কি গরুতে কোনোদিন লস হয় না, কাঁচা জিনিসে কোনো লস হয় না, বাড়তি ছাড়া। এই গরুগুলো তো শুধু বাড়তি হবে, কমতি নাই। আর আমার গাড়ি চলে আসছে, মাদুদ ভাইও আসছে, সেটা আমি এখন সব গরুগুলো তুলে দিব। এই যে গরুগুলো দেখেন, 60-62 হাজার টাকা।
ওই ভিডিও দেখলে হবে না, প্র্যাকটিক্যালে না আসলে কেউ কিছু বুঝবে না।
জি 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 জি
প্র্যাকটিক্যালে আসতে হবে, প্র্যাকটিক্যালে আসলে দেখলে, ভিডিওর চেয়ে প্র্যাকটিক্যালে আসলে অনেকটা সাহস বাড়বে, দেখলে অনেকটা বিশ্বাস বাড়বে।
জি জি।
ভিডিওতে ওই বিশ্বাস বাড়বো না, তখন গরু কিনবো না, ফার্মও দেবো না। কাছে আসলে অনেক বিশ্বাস বাড়বে।
আপনার কি অভিজ্ঞতা হলো আসার পরে? অনেক অভিজ্ঞতা হলো না?
হ্যাঁ, অনেক উপকৃত।
আপনি যে জায়গায় গেছিলেন ওদিকে গরুর জগৎ, তাই না ভাই?
হ্যাঁ,
এই ডালা কই? এই ডালা দিয়ে গরু যাবে?
তালা আগে খুলতে হবে।
বাবু সালানা ওখানে নিয়ে যা। তা আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর imo number 01716002237। দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।